আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এখন মার্কেটে অনেক শেয়ার আছে যে শেয়ারগুলা এখনও এন্ট্রি নিলে প্রফিট পাওয়া যাবে। ডাউন ট্রেন্ডে এখনও কিছু শেয়ার রয়ে গেলেও অনেক শেয়ার কিন্তু আবার এমন জায়গাতে আছে, খুবই ঝুঁকিপূর্ণ জায়গা, এবং এইখানে যদি কোনো ট্রানজেকশন বা এর স্লাইট ভাইব্রেশন দেখে এখন মানুষজন এখানে ঢুকে বা এখানে যদি আপনার একটা সিম্পল আপ ট্রেন্ড দেখে এখন ঢুকে অনেকেই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমি বলতে চাই যে এখনও যদিও সিলেকশনাল বা খোঁজাখুঁজি করলে কিছু শেয়ার এমন পাওয়া যাবে যেগুলা ঝুঁকিমুক্ত হবে এন্ট্রির জন্য, কিন্তু অন্যদিকে অধিকাংশ ডিমান্ডফুল শেয়ারগুলো কিন্তু এখন ভালো প্রাইজেই আছে। এই জন্য মার্কেটে যে কারেকশনটা চলতেছিল এটা আরও 2 দিন আপনার লেন্দি হওয়া দরকার ছিল। আরও 2 দিন যদি একটা ভালো কারেকশন আমরা দেখতাম তাহলে হয়তোবা মার্কেটটা এমন একটা জায়গায় যেত, সেখান থেকে আবার বিনিয়োগকারীরা যারা এতদিন খুব স্থিতিশীল মস্তিষ্কে বা খুব আপনার টেকনিক্যালভাবে মার্কেটে ইনভেস্ট করেছে এবং এই পতনের সময় তারা পতনের আগেই তারা প্রফিট টেকিং করতে পারছে, এরকম যারা আছে তাদের ক্যাশ ক্যাপিটাল ফ্রি আছে, তারা আবারও জায়গাতে বা ঝুঁকিমুক্ত জায়গাতে অনেক শেয়ার কিন্তু বাই করতে পারতো। কিন্তু আমরা দেখলাম 2 দিন কারেকশনের পরে আজকে আবার মার্কেটটা কামব্যাক করলো। কামব্যাক করার ফলে যদি এইখান থেকে বড় মুভমেন্ট নেয় তাহলে তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে শেয়ারগুলো উঠছে এগুলো আরও ওঠার সম্ভাবনা আছে এবং সেখানেও বিনিয়োগকারীদের এরা বিভ্রান্ত হয়ে হয়তো বা হাই প্রাইজে বাই মোডে গিয়ে তারা ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু যদি এখান থেকে একটু কারেকশন আরও 100-150 পয়েন্ট কারেকশন হতো এবং যে শেয়ারগুলো অতি মূল্যায়িত এদের একটা কারেকশন আমরা ভালো কারেকশন দেখতাম, কারেকশন হলে স্বাভাবিকভাবেই এরা কারেকশনে থাকতো, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা একটু আবারও আপনার ডাউন ট্রেন্ডে অনেক শেয়ার পেত এবং ডাউন ট্রেন্ডে কিনলে স্বাভাবিকভাবেই ঝুঁকিটা থাকে না। যাই হোক, তারপরেও বিনিয়োগকারীদের উচিত হবে যে শেয়ারগুলো অতি মূল্যায়িত হয়ে গিয়েছে, যে শেয়ারগুলো অতিরিক্ত আপ ট্রেন্ডে আছে, এই শেয়ারগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং প্রত্যেকের সাবধান থাকতে হবে যেন করে বড় ধরনের এবং আপনার বড় ঝুঁকিতে যেন বিনিয়োগকারীরা না আটকায়। সালামু আলাইকুম।